পুরনো স্মৃতি আমরা কিন্তু কখনোই ভুলতে পারি না। শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আছি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ভিডিও। তা দেখতে পাচ্ছ মাস্টারমশাই ডিউটি দিয়ে কেবল আসলো, কিন্তু এখন সকাল ওই 7টা বাজে হবে। আর এদিকে দেখো এসেই দেখলো মাছ নিয়ে আসছে, তা মাছ রাখতে চলে গেল।
নিয়ে যাচ্ছে। প্রথম মনে আছে 6 মাস পরে মাছ কেনা হচ্ছে। এই কদিনে মাছ সেভাবে কেনা হয় না। দেখি থাল দিয়ে দাঁড়াও, কারাটে ড্রেসে দেখো মাছ কেনা।
তো বন্ধুরা জাল যখন থেকে জালটা ঠিক করে নিয়ে আসছে তারপর থেকে কিন্তু আমরা সেভাবে মাছ কিনে খাই না। এই লোকটার কাছ দিয়ে আগে প্রত্যেক দিন মাছ রাখতাম, মাছ হয়তো আধা কিলো করে রাখতাম, কিন্তু জাল ঠিক করার পর দিয়ে এখন আর রাখাই হয় না। তাই বললাম 6 মাস প্রায় হয়ে গেছে আজ মাছ কিনে খাওয়া হচ্ছে। তো এদিকে চলো তোমাদেরকে আমাদের আন্দামানের মাছের সাথে একটু পরিচয় করিয়ে দিই। এই যে এই লাল মাছটা দেখতে পাচ্ছ, এই মাছটার না নামটা একটু আমি ভুলে গেছি, বলতে পারছি না কি নামটা, এটা মনে নেই। আর দেখো একটা মায়া মাছ খেয়ে নিয়েছিল। এই যে এগুলোকে আমরা টুপি মাছ বলি, তোমরা শুনলে কিন্তু অনেকেই হাসবে যে টুপি মাছ সেটা কি। তারপরে লাল মাছগুলো মৃগেল, এটা হচ্ছে পুঁটি মাছ, আর এই দুটো হচ্ছে চান্দা মাছ, এগুলো হচ্ছে গোল কোকারি। তা মাছ কাটতে বসে পড়েছি। তা তোমাদের ওদিকে এই মাছের মধ্যে কি মাছ আছে নিশ্চয়ই জানাবে। আমার মনে হয় মৃগেল মাছটা আছে, আর কিছু আছে কিনা জানি না। তাই দেখো আমার তো মাছ কাটা তোমরা অনেকেই বেশি পছন্দ করো, দেখতে ভালো লাগে। তো ছেলে মেয়েকে ওদিকে স্কুলে পাঠিয়ে তারপরে কিন্তু বসলাম মাছ কাটতে। তো ওদেরকে সকালে কি খাওয়া দাওয়া করেছি সেগুলো আর শেয়ার করলাম না। মাছ কেটে স্নান করে সোজা চলে আসছি। এদিকে চাল চড়ালাম, আর এই দেখো এদিকে মিষ্টি নিয়ে আসছে। তো মাস্টার মশাইয়ের সুগারটা নাকি খুব লো, টেস্ট করিয়েছিল, শরীরটা অসুস্থ বলে, তাই মিষ্টি নিয়ে আসলো। আর এদিকে দেখো কত হাজমোলা নিয়ে আসছে, হাজমোলা খাবে। আর এদিকে হচ্ছে মাছ বললাম তো কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন দুপুরে রান্না করব। আর এদিকে হচ্ছে আজকে মাছ পাতায় করব। তোমরা অনেকেই বলেছো মাছ পাতায় কি করে করো, আমরা তো কখনো খাইনি। তো এদিকে মিক্সার বাটিটার মধ্যে আমি আদা, রসুন, তারপরে কাঁচা লঙ্কা, সর্ষে আর হচ্ছে ধনে জিরে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তারপরে তো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি তার জন্য বেশি দিলাম না। নুন হলুদ এই সমস্ত দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তার সঙ্গে একটু বেশি করে পেঁয়াজ গ্রেট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি।
তো প্রথমে ভেবেছিলাম চামচটা দিয়ে মাখাবো, কিন্তু এগুলো না হাতে না মাখালে ভালো লাগে না। তারপরে আমার ছেলে বলল ওর এই মাছ পাতায় করলে আলু খেতে ওর খুব ভালো লাগে, তাই অল্প করে একটু আলু দিয়ে দিয়েছি। তাই যে কলা পাতা নিয়ে আসছি, আমাদের ওপাশের কলা গাছগুলো কেটে সব ওদিক সেদিকে লাগানো হয়েছে বলে পাতা ছিল না, আন্টিদের ঘরে যে ওনাদের ওখান থেকে কলা পাতা তুলে নিয়ে আসলাম। তাই দিয়ে দেখো তাওয়াটা বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে সুন্দর করে আলু আর মাছ সাজিয়ে দিলাম। তো কিছুক্ষণ আঁচটা বাড়ানো থাকবে, তারপরে কম করে দেবো তাওয়া গরম হলে। আর এদিকে দেখো ডাল করেছি, টমেটো দিয়ে ডাল করলাম, আর মাছ পাতায় রয়েছে। আর কালকে একটু কাঁঠাল তরকারি করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এটা কিন্তু অনেকক্ষণ পরে মাস্টারমশাই বাজারে যায় বলছে, তা আমাকে বললো ভাত খেতে দাও, আমি বাজারে যাব, কাজ আছে। তো গ্যাসে না সেভাবে কিন্তু মাছ পাতায় করলে ভালো লাগে না ততটা, চুলোর মধ্যে কিন্তু খুব ভালো লাগে। তো এক জায়গায় আগুন বেশি জ্বলে, একদিকে কম জ্বলে, সেই করে দেখো এক সাইডটা একটু পুড়ে গেছে। তারপর তো মাস্টারমশাই খাওয়া দাওয়া করে চলে গেছে, আমিও খেয়ে নিয়েছি। তারপরে যে কাজে লেগে পড়লাম। আজকে ভাবলাম একটু ঘরের জিনিসগুলো একটু ডিপ ক্লিন করি। টিভিটাও অনেক দিন দিয়ে সেভাবে মোছা হচ্ছিলো না, পুরো কিন্তু ধুল পড়েছে। আর সেদিনকে তো উপরের যে ঝালরটা ছিল সেটা কিন্তু মাস্টারমশাই খুলে ফেলেছে পরে অনেকটাই ধুল পড়েছিল, কিছুটা মাস্টারমশাই পরিষ্কার করে দিয়েছিল আর কিছুটা বাকি ছিল। তা সব দিকে তো মানে পুরুষ মানুষরা সেভাবে আমরা যেভাবে করি সব দিকটা সেরা সেইভাবে কিন্তু করতে পারে না, তাই অল্প করে করেছে। আর এই যে ঘড়িটার কিন্তু অনেক স্মৃতি আছে আমার মাস্টারমশাইয়ের। তো আমার পুরনো বন্ধু যারা আছো সেরা জানবে, যদি কেউ দেখে থাকো, হ্যাঁ, আমরা আগে ডান্স করতাম, সেইখানে সবাই গ্রুপের লেডিসরা মিলে কিন্তু এই ঘড়িটা উপহার দিয়েছিল। আমি আগেও বলেছিলাম সেইটা, ওকে সবাই মিলে এই উপহার দিয়েছিল। তো অনেক ধুলো জমে আছে, আর দেখতেই পারছো এরকম যদি ভাঁজ ভাঁজ করা থাকে, এত ডিজাইন, এই ডিজাইনের মধ্যে কিন্তু খুব ধুল থাকে। তো আমার কাছে আর ব্রাশ পেলাম না, কি করেছি জানো, আমার মেয়ের মেকআপের ব্রাশ ছিল একটা, সেটা দিয়ে ধুলগুলো বার করছিলাম। আর এদিকে হচ্ছে এই যে আলমারিটাকে একটু পরিষ্কার করে রাখি। তো আসলে কলিন ছিল না ঘরে, সেভাবে আর মাস্টারমশাইকে বললে ও আনতে চায় না বা ভুলে যায়, তাই ভাবলাম আজকে আমি নিজে যেই নিয়ে আসবো। তো সামনে ঘরের সামনে রাস্তার পাশে দোকান আছে, ওখানে গিয়েছিলাম, ওখানে যেয়ে নিয়ে আসলাম। তো একটু ভাবলাম আজকে একটু ডিপ ক্লিন করি। আর এই জায়গাটা দেখো কতটা ময়লা করে রেখেছে, সব কিছু বিছিয়ে রেখেছে। তো এই জায়গাটাও পরিষ্কার না করে রাখলে না একদমই ভালো লাগছে না। আর এই যে নিচে কিন্তু সুকেশ আলমারি আছে, সেই জায়গাটা অনেক কয় মাস হয়ে গেছে পরিষ্কার করা হচ্ছে না। তার কারণ ছেলে মেয়ে তো এক তো ঘরে থাকে, 2 মাস তো স্কুল ছুটিই ছিল, তো ওদের সামনে কিছুই করা যায় না। ওরা যদি আমি একটা জিনিস বার করি, ওরা কিন্তু তার সঙ্গে 5টা জিনিস বার করবে আর এটা সেটা দেখবে। আর ওর মধ্যে এই আলমারিটার মধ্যে অনেক কিন্তু কাচের জিনিস আছে, তার জন্য আমার ছেলে মেয়ের সামনে কখনো বার করতে চাই না। খুবই মানে আমার থেকে বেশি কাজ দেখা গেল ওরাই করবে, তারপরে আমার কেনারা বেরিয়ে যেতে হয়। তাই ভাবলাম এখন তো ঘরে থাকছে না, ওরা স্কুল যাচ্ছে, তাই আস্তে আস্তে করে সব জিনিস এক একটা গুছিয়ে রাখি।
আর এই ছবিটা আগেও তো দেখেছো, পরিষ্কার করেছিলাম, আমার শাশুড়ি মা, ছেলে আর মেয়ে। আর ওই হচ্ছে উপরে আমাদের বড় বাবা, উনি তো এখন আমাদের নেই এখানে, আমাদের কাছে আর চলে গেছে এখান থেকে, পরলোক গমন করেছে। তো খুবই ভালো ছিল। তো এই দেখেছো এর ভিতরে কত জিনিসপত্র, এগুলো কিন্তু সেভাবে একদমই ক্লিন করা হয় না কখনো বার করে। আর এই কাপটা দেখাচ্ছি জানো, এটা হচ্ছে আমার মাস্টারমশাইয়ের গিফট পেয়েছে মার্কুস থেকে, হয়তো আগেও তোমাদেরকে দেখিয়েছি নাকি মনে নেই, কিন্তু আমার এই কাপটা হয়তো দেখিয়েছিলাম। তো এই দেখো, মানে ও যেখানে কমান্ডোতে কারাটা শেখাতে যায় সেখানে কিন্তু বছরে একবার করে প্রোগ্রাম হয়, আর সেখানে মাস্টারমশাইকে ডান্স করতে বলে আর ওরা গিফট দেয়। তাই দুটো কাপ জমা হয়েছে, 2 বছর করেছে, এরপরে যদি আবার করে তাহলে হয়তো আবার কোনো গিফট দেবে। আর একটা ব্যাচ দিয়েছিল, একটা ক্যালেন্ডার দিয়েছে, তো অনেক কিছুই দিয়েছে ওখান থেকে। আর এই হচ্ছে কাচের জিনিস, আমি কখনো না কাচের জিনিসগুলি বার করতে পারি না, বা ভয় লাগে আমার, বার করতে পারি না মানে কি আমার খুব ভয় লাগে কাচের জিনিস যদি বাইরের দিকে বার করে রাখি তাহলে হয়তো আমার হাতে ভেঙে যাবেই। আমার কাছে কাচের জিনিসগুলি বেশিক্ষণ থাকে না। আর এটা দেখালাম, এটা হচ্ছে একটা কোড়ানি, তা মাস্টারমশাই এনে দিয়েছিল, কিন্তু ওটা দিয়ে আমি একদমই নারকেল কোড়াতে পারি না, তা আমার খুবই অসুবিধা হয়। কিন্তু মাস্টারমশাই খুব সুন্দর করে নারকেল কোড়াতে পারে, তা ও তো সেভাবে থাকে না। আর এই যে আলমারিটা কাপড় দিয়ে ঢেকে রেখেছি, এটা এখন ঢাকা হয়নি। আমার ছেলে যখন ছোট ছিল, যখন হাঁটা শিখেছে তখন থেকে কিন্তু ঢেকে রাখা হয়েছে, শাশুড়ি মা আমার ঢেকে দিয়েছে, নয়তো ও না দৌড় দিয়ে আসে, দরজার ওখান দিয়ে দৌড় দিয়ে এসে এই কাচের মধ্যে ধাক্কা মারতো। আর এই কাচটা দেখেছো একটু ভেঙেও গেছে কিন্তু, তার জন্য এই কাপড়টা দিয়ে ঢাকা ছিল, যে ও একটু ঢাকা থাকলে ও সেইভাবে কিন্তু বদমাশি করবে না। তো ছোটোবেলায় সেটা ঢাকা রয়েছিল, তারপরে আর সেভাবে খোলা হয়নি। আর খুললেই না খুব ধুলো জমা হয়, আর দেখতে পাচ্ছ এমনিতেও কিন্তু প্রচুর ধুলো জমা হয়ে যায় যেগুলো খোলা জিনিস থাকে, আর ভিতরে রয়েছে তারপরেও কিন্তু প্রচুর ধুলো হয়েছে। তাই ভাবলাম আজকে আমার এই শোকেস আলমারিটা পুরো ডিপ ক্লিন করি। আর এসব কিছু কিন্তু আমার শাশুড়ি মা নিজে করেছে, এই আলমারি, ওপাশেরটা শোকেস আলমারি সব কিছু। আমাদের এখনও সেভাবে কিছু করার ক্ষমতা হয়নি যে নিজে একটা কিছু করব। তো শাশুড়ি মা করেছে, সব তো আমাদেরই, কিন্তু তাও নিজে একটা কিছু করলে সেটা একটু আলাদাই ভালো লাগে যে না আমরা কিছু করতে পেরেছি। তো সেই জিনিসটা এখনও করতে পারিনি, দেখি ঠাকুর কবে আমাদেরকে দিয়ে করাবে। তো দেখে এই যে পরিষ্কার ভিতরটা পরিষ্কার করে নিয়েছি, কাঁচগুলো পরিষ্কার করেছি। আর ওই কাপড় দিয়ে ঢেকে না রাখলে দেখতেই পারছো কাঁচটা ওখান দিয়ে ভাঙা আছে। আমার তো ছেলে বদমাশি, কখন যে আঙুলটা কেটে দেবে, তার জন্য আরও ঢেকে রাখি, কাপড়টা সেভাবে সরাই না, তার জন্য ভিতরে কি আছে দেখাও যায় না। একদিক দিয়ে সুবিধা হয়, নাহলে কখন কোনটা বার করবে, বার করে বদমাশি শুরু করবে। তো এগুলো না পুরো ধুলো হয়েছে, একটু একটু মুছে দিই। এগুলো যদি আমি এখন ধুতে যাই, যে ধুয়ে রোদ্রে শুকাবো তারপরে রাখবো, তাহলে হবে না, কারণ কি সেভাবে রোদ নেই। আর একদমই আমার ছেলে মেয়ে তাহলে ঘরে চলে আসবে, আর ওরা আসলে পরে আমার জিনিসপত্র সব এলোমেলো, আর কটা ভাঙবে তার ঠিক নেই।
তো এই যে কাপগুলো মুছে রাখছি, তা আমি বললাম এর পরে যদি আবার তোর পাপ্পা যখন ডান্স করবে তখন কাপ পেলে তিনজনে একসাথে খাবি। তো এখনও দিই না ওদেরকে, কারণ কি ভেঙে ফেলবে, ওরা রাখতে পারে না সেভাবে। আর এই যে মেডেলগুলি দেখেছো, নিচে মেডেল রাখছি, সব কিন্তু মাস্টারমশাইয়ের, ওর মধ্যে একটা আমার মেয়ের আছে, স্কুল দিয়ে দিয়েছিল। আর এই যে পুরোনো দিনের জিনিস রেডিও, আমার ওই বড় বাবার ফটোটা মুছেছিলাম, ওনার ছিল কিন্তু এই রেডিওটা। তা বড় বাবা নেই এখন আর, কিন্তু ওনার এই যে স্মৃতি রয়ে গেছে। আর এদিকে দেখো বাক্সটার মধ্যে এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের পাঁচালি। আর আমার শাশুড়ি মা কিন্তু খুব সুন্দর সেলাই করতো, তো এই সমস্ত কিন্তু ওনার, তাই উনি সেলাই টেলাই করতো। তো ওগুলো এখন আর কোনো কাজে লাগবে না বলে ফেলে দিচ্ছি, যে থাক এখন আর ওগুলো কী করবো, অনেক অল্প অল্প কিছু কিছু বানানো রয়েছে, সেভাবে বানানো হয় না। তো এই যে পাঁচালি রিমোটগুলো পুরনো হয়ে গেছে, তাও কিন্তু মাস্টারমশাই ফেলতে চাইছে না, বলছে কি না থাক, আর যদি কোনটা কখন কোন কাজে লাগবে তা ঠিক আছে, সেজন্য সব রাখা হয়ে গেছে। আর এই নিচটা তো খুলিনি, নিচটা দেখো আমার শাশুড়ি মা কিন্তু হাতে কাঁথা সেলাই করেছে, সেগুলো সব রাখা আছে, তা সেগুলো আর বার করলাম না, কিছুদিন আগেই বার করেছিলাম। তাই উপরটা ধুয়ে ভালো করে মুছে নিচ্ছি, ও সাইডগুলো খুব ধুল জমা হয়ে গেছে, তো একটু পরিষ্কার করে রাখি, আবার কবে পরিষ্কার করতে পারবো তার ঠিক নাই। তারপরে না এই দেখো কাপড়টা এটা ভিজিয়ে রেখে না ধুয়ে দিয়েছি, ধুয়ে রেখে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ পরে কিন্তু আসলাম, দেখতে পাচ্ছ কাপড়টা শুকিয়ে গেছে। আর ওদিকে আমার ছেলে মেয়ে কিন্তু ঘরে আসার সময়ও হয়ে গেছে। তো ভাবছি তাড়াতাড়িগুলো আগে এটা ঢাকি, না হলে ওরা আসলে পরে আবার কিন্তু কোথা থেকে কি বার করবে। তো ছেলে মেয়ে এসেছে, ওদেরকে ভাত খাইয়ে নিয়েছি। ভাত খাইয়ে দিয়ে তারপরে দেখো এই দেখো উনি আসছে, আমার চুলের বদলে যে বাসনপত্র দেয় তাই নিয়ে আসছে। তা আমার কাছে কিছুটা চুল ছিল জমা করে রাখতাম, আর উনি বলছিল যে তুমি এখানে ক বছর দিয়ে আছো, আমি তো 10 বছর দিয়ে ব্যবসা করছি। তা আমি বললাম আমরা তো 10-12 বছর হয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা, ফেলে দেওয়ার জিনিস যে কোনো কাজে লাগে না, ফেলে দেওয়া জিনিস দিয়ে কী রেখেছি দেখতে পারছো। আর আমার মাস্টারমশাই কিন্তু এই সমস্ত একদমই পছন্দ করে না চুল দিয়ে জিনিস রাখা।
এই যে এই দেখো, এটা নিলাম চা করার জন্য ইন্ডাকশানে।
তো দেখতে পেয়েছো একটা ক্লিপ, আর তার সঙ্গে ওই যে চাল ঝাড়ার মানে খুদ বার করার, আর হচ্ছে একটা চা বানানোর ইন্ডাকশানের জন্য চা বানানোর ওটা দিয়েছে। তো কতগুলি জিনিস পেয়েছি বলো তো, ফেলে দিলে তো ফেলেই দিতে হতো, সেগুলো চুল আর কোনো কাজে লাগতো না, তাও দুটো জিনিস পেলাম, সেটাই খুব ভালো লাগছে। তো মাস্টারমশাই কী বলে জানো, বলে কি এই যে তুমি চুল দিচ্ছ তো তোমরা, ওরা জাদুমন্ত্র করে নাকি চুল দিয়ে জাদুমন্ত্র ফুঁক ফাঁক দেয়, তার জন্য তোমাদের মাথার চুল থাকে না নাকি পড়ে যায়। বলো এটা কোনো কথা হলো? এত হাসিও লাগছিল ওর কথা শুনে। তো এদিকে বাইরেটা একটু ঝাড় দেবো বিকেলবেলাটা, তা জামা কাপড় তো কারেন্ট আসে যায় আসে যায়, ওই করে করে অনেক লেট করে ধুয়েছি, সেভাবে শুকায়নি, পরে ঘরের মধ্যে রেখেছি। আর প্রচুর হাওয়া দিচ্ছে, ঝাড় দিচ্ছি তো ঝাড় দেওয়ার সঙ্গে সঙ্গে ওদিক দিয়ে হাওয়া ঠেলছে আর এদিকে সব পাতা সব এদিকে চলে আসছে।
তার সেভাবে ঝাড় দিতে পারলাম না, ভেবেছিলাম একটু ঝাড় দেবো, তা অনেকটা দেরি হয়ে গেছে, পরে আর রেখে দিয়ে আসছি। তো এদিকে দেখো সন্ধ্যের পরে ছেলে আমার ঘর ঝাড় দিচ্ছে, আমি তো বাইরে দিচ্ছিলাম, এখন আমার ছেলে ঘর ঝাড় দিচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। নিজেই ময়লা করেছে তো আমি কিছু বলার আগে নিজেই ঘর ঝাড় দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ সবাইকে tata, bye bye, good night.